দেখেন, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, কিন্তু তার মধ্যে একটা ভাইটাল জায়গায় থাকা সত্ত্বেও যে সমস্ত কার্যক্রম তারা করছেন, এগুলো আসলে জাতিগত বিভাজন, জুলাই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি, এগুলো ছাড়া আসলে কাদা ছোড়াছুড়ি ছাড়া ভালো কিছু আসলে বার্তা দিচ্ছে না আমাদেরকে। উনি আজকে যেই মানে পোস্টটা করেছেন আর কি, ওনাদের পোস্ট এবং ওনাদের সারা পিছনের সামগ্রিক কার্যক্রম, এই সবগুলো কার্যক্রম যদি আমি একটু বিশ্লেষণ করি, আপনি দেখবেন এই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে কিন্তু শুরু থেকে ছাত্র শিবির, ছাত্র দল, বাম, ডান সহ মোটামুটি অনেক পক্ষের লোকজন ছিল, এনগেজ ছিল, এবং সেখানে পলিসি লেভেলেও কিন্তু ডাইভার্সিটি ছিল আমাদের, অনেকেই ছিল। কিন্তু অভ্যুত্থানের পরে কি দেখলাম, অভ্যুত্থানের পরে মানে খুবই সুকৌশলে একটা নির্দিষ্ট বলয়কে হাইলাইট করা, এট the same time বাকি যারা ছিল তাদেরকে মানে তাদের কোনো ধরনের মূল্যায়ন নেই, তাদের কোনো দিক, তাদের কোনো রিকগনাইজেশন নাই, মানে সবাইকে বাদ দিয়ে শুধু একটা নির্দিষ্ট বলয়কে হাইলাইট করা হচ্ছে। মানে ব্যাপারটা এমন মনে হচ্ছে যে মানে এরাই সবকিছু করেছে, এরাই হচ্ছে আন্দোলন করেছে, এরাই পলিসি নির্ধারণ করেছে, বাকি কেউ ছিল না, ছাত্র শিবির ছিল না, ছাত্র দল ছিল না, বাম ছিল না, ডান ছিল না, আর কেউ ছিল না, শুধুমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠী তারাই সবকিছু করেছে, এরকম মনে হয়। অনেক আবার ব্যাপারটা যদি এরকম হইতো যে কাউকে আলাদা করে মূল্যায়ন করা হচ্ছে না, কাউকে আলাদা করে বলা হচ্ছে না ইনি এটা করে এটা করেছে, ব্যাপারটা যদি এরকম হতো তাহলে একটা ভিন্ন কথা ছিল যে ঠিক আছে অভ্যুত্থান তো সবাই অবদান রেখেছে, এটা কারোরটা আলাদা করে বলা হচ্ছে না, এরকম তো হচ্ছে না। তাদের বলা তো হচ্ছে, অনেককে তো আলাদা আলাদা করে আইডেন্টিফাই করা হচ্ছে, এইটা করেছে অমুক সেটা করেছে, এবং তারা সেগুলো পোস্টও দিচ্ছে। এবং নাহিদ ইসলামের কথাই বলেন, তিনি হচ্ছে গতকাল যিনি তার ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছেন যে আল মাসুম কোথায়, ওই দিনই কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের আরেকজন গুরুত্বপূর্ণ সহ সমন্বয়ক মুসাদ্দেক কিন্তু সে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে, তাকে নিয়ে কোনো কথা নাই। কেন নাই? কারণ মুসাদ্দেক তাদের ভাই ব্রাদার করাবেন না, কারণ মুসাদ্দেক তাদের নির্দিষ্ট বলয়েন না, এই জন্য তাকে নিয়ে কোনো কথা নাই, অন্যদের কোনো মূল্যায়ন নাই, শুধুমাত্র ওই নির্দিষ্ট বলয়টাকে হাইলাইট করা হচ্ছে, বাকিদেরকে সাইড করে দেওয়া হচ্ছে। এটা খুবই আসলে মানে দুঃখজনক একটা ব্যাপার, কারণ অভ্যুত্থানের সময় আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছিলাম, একসাথে ছিলাম, মার খেয়েছি একসাথে, প্রতিহত করেছি একসাথে, কিন্তু অভ্যুত্থানের পরে এসে মানে এই যে একটা ক্রেডিট বাজি, এটা তো খুবই খারাপ একটা জিনিস, ক্রেডিট বাজি ইটসেলফ একটা খারাপ জিনিস, সেইটাই যখন হচ্ছে কোনো একটা গুরুত্বপূর্ণ ভাইটাল ব্যক্তির কাছ থেকে আসে, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না।
সেটি এক বছর পরে এসে কেন?
এটাই তো, এক বছর পরে এসে কেন আমাদের মধ্যে কারো সরাসরি হলো? আগে তো এরকম আমাদের মধ্যে অনেক কিছু ছিল না। শুরু থেকে এই যে নির্দিষ্ট বলয়টা, যদি আমি স্পেসিফিকলি বলি, যে অংশটা আগে ছাত্র শক্তি করতো এবং সেখানকার একটা অংশ যখন পরবর্তীতে বাগছাসে গিয়েছে, এনসিপিতে গিয়েছে, এই যে নির্দিষ্ট একটা বলয়, এই বলয়টা এদেরকেই বারবার হাইলাইট করা হচ্ছে এবং এদেরকে বেশি হাইলাইট করতে গিয়ে যারা অন্যান্য অভ্যুত্থানের অংশীদার তাদেরকে মাইনাস করে দেওয়া হচ্ছে।
এবং তাদের শুরু থেকে এই যে ভাই ব্রাদার কোরাম যেটাকে বলছে, এই কোরামটার সংকীর্ণ মানসিকতা এবং তাদের হচ্ছে অন্যদেরকে মূল্যায়ন না করার টেন্ডেন্সি। আরেকটা বিষয় হচ্ছে মানে হঠাৎ করে যদি অনেক বড় কিছু পেয়ে যায়, ওইটা একটা ওজন থাকে, এইটা সামাল দেওয়াটা চারটিখানের কথা না। কিন্তু যখন এরা হঠাৎ করে অনেক কিছু পেয়ে গেছে, রাষ্ট্রের দায়িত্ব পেয়ে গেছে, এগুলো পেয়ে গিয়ে এটার ভার নেয়ার মতো তাদের দক্ষতা ছিল না, এই সব কিছুর সমন্বয়ে যেটা হয়েছে জুলাই ঐক্যের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। অন্যদেরকে পাশ কাটিয়ে শুধুমাত্র একটা গোষ্ঠীকে বারবার হাইলাইট করার মাধ্যমে অভ্যুত্থানের শক্তিকে বিভাজিত করে দেওয়া হয়েছে, জুলাই ঐক্যে ফাটল সৃষ্টি করানো হয়েছে এবং নির্দিষ্ট কিছু ব্যক্তিকে নিয়ে নোংরামি করা হচ্ছে। আমি মনে করি নাহিদ ইসলামের মতো একটা ভাইটাল ব্যক্তির কাছ থেকে, যিনি একটা গুরুত্বপূর্ণ পদে বর্তমানে আসীন আছেন, এরকম একটা জায়গা থেকে তার কাছ থেকে এই ধরনের ব্যবহার কোনোভাবেই কাম্য না।